মাসই যদি বলেন ননস্টপ cricket এর ভেতরে আছি। সো এই টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু ঘটার মতো কিংবা হয়েছে কিনা।
গত আগস্টে সরকার পতনের পর সংসদ সদস্যের পদ হারিয়েছে সাকিব আল হাসান। তার বিরুদ্ধে দায়ের করা হয় হত্যা মামলা। সবশেষ শেয়ার বাজার কারসাজির অভিযোগ এনে ৫০ লাখ টাকা জরিমানা করা হয়েছে সাকিবকে। এই পরিস্থিতিতে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিব খেলবেন কিনা তা নিয়ে রয়েছিল শঙ্কা। সে শঙ্কা দূর করতে কাজ করছে bcb. আর এর মাঝেই অবসর নিয়ে ভেবে ফেলেছেন সাকিব। জানিয়ে দিয়েছেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে কেরিয়ারের শেষ টেস্ট খেলতে চান সাকিব।
যে কোনো ক্রিকেটার যদি বা তার আশানুরূপ পারফরমেন্স না করে এরকম কথাগুলো উঠতেই পারে এবং এটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি, এটা অস্বাভাবিক কিছু না।
কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন দেশের তারকা এই অলরাউন্ডার। আগামীকাল কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে বাংলাদেশের এই তারকা এই অলরাউন্ডার নিজের অবসর নিয়ে বলেন, টি-টোয়েন্টিতে নিজের শেষ ম্যাচটা এর মাঝে খেলে ফেলেছেন তিনি। টেস্ট cricket এর বিদায়টা তিনি নেবেন ঘরের মাঠ থেকেই। অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষবার বাংলাদেশের হয়ে সাদা পোশাকে দেখা যাবে সাকিব আল হাসানকে। অবসরের কথা জানিয়ে সাকিব প্রেস কনফারেন্সে বলেছেন, আমার মনে হয় টি-টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট ম্যাচ। তবে টি-টোয়েন্টি ও টেস্ট ছাড়লেও আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার আগ্রহের কথা জানিয়েছেন সাকিব। তবে তার আগে দেশের মাটিতে টেস্টে অবসর বলছেন তিনি।
এবং এটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি, এটা অস্বাভাবিক কিছু না। মানুষ এটা ফিল করতেই পারে। আমি বিশ্বাস করি যে মানুষ বেশি কিছু হয়তো এক্সপেক্ট করে, এই কারণেই হয়তো এরকম চিন্তা করে। বাট যেটা আমি বললাম যে হ্যাঁ, যখন আপনি যে ধরনের একটা লেভেলে পারফরমেন্স করছেন এবং সাডেনলি ওটা থেকে যখন একটু নিচের দিকে আসে, স্বাভাবিকভাবেই মানুষ এটা নিয়ে তো একটু সন্দেহ করবে এবং এটা নিয়ে কোশ্চেন মার্কও তুলবে।